আমার ওস্তাদ তারাবালি দেওয়ান সাহেবকে, আমি তো সবার ছোট, আমার পরে তারা ছাত্রবৃন্দ নাই, যখনই যাই একটা না একটা প্রশ্ন করি, এবং যখন আমার সাথে গান করে যে কথা সারা দুনিয়ার কোনো বয়াতি তারা জিগায় না, সে কথা আমি জিগাই। তখন আমার একটা কথাই বলে, রুবেল আমার এই যে প্রশ্নটা করছো, ভাবছো তুমি জিততে গেছো না, কাউরে কেউ ঠকাইতে পারে না রে, যার যার ঠকাও নিজেই ঠকে। আমার দাদা গুরু রজ্জব আলী দেওয়ানের এক গানে আছে, জনমটাই ঠকার মূল্য, তাই তো ঠকা হয় অনিবার। আমি এসেছি, এটাও আমার ঠকা, আমি আছি এইখানেও আমি ঠকতেছি, আবার আমি চলে যাব, শেষ ঠকা ঠকেই আমি চলে যাব। গান করেছে আমার ভক্ত, কি গান? কোথায় ছিলাম কোথায় এলাম, আবার যেন কোথায় যাই, গুরু আমার দেশের খবর জানতে চাই। এ গানের পৃষ্ঠে আমার দাদা গুরুর একটি গান আছে, যদি ওই গানটি গাইব না। নিরর্থ জেনে নাও পানি, কে বলে তার নাই আকার, পিতার মুন্ড ছিলে রে মন নিরাকার। ভালো ভালো। এক নীর হলো পাখির বাসা, আরেক নীর হলো পানি। এখন তার কথাটা ওই জায়গায় না, তার কথা সে কোথায় ছিল? শিলা পিতার মস্তকে, আসলাম মাতৃ জঠরে। তারপরেই ধরা ধামে যখন মায়ের গর্ভে ছিল একটা মানুষ, প্রথম মাসে যখন যায়, আমার দাদা ইসমাইল শাহর গুরু ছিল দয়াল মনির রচা, সে বলেছিল দেখ কথা যাতে কেউ না বলে, সে বলেছিল দেখ রে, একটু জিনিস একটু সময় আনন্দ দিয়ে এই দেহ থেকে বেরিয়ে যায়, আর এই জিনিসটা যদি মানুষ ধরে রাখতে পারে তার সারা জীবনটাই আনন্দময় হয়ে যায়।
ঠিক আছে,
তাই সে জিনিস যে রাখতে পারে তার আর আসা যাওয়ার কোনো ভয় থাকে না, আসা যাওয়ার কোনো চিন্তা ভাবনাই সে করে।
থাকে না, আসা যাওয়া এই গানটা গান।
আবার কোথায় যায়? যেটা হতে আসছে মানুষ সেটাই চলে যায়। খুঁজে দেখ আসা যাওয়ার মাঝেই তার পাপ পূর্ণটুকু রয়ে যায়। মানুষ যখন চলে যাবে ভালো মন্দ বিবেক বিবেচনা করবে, কেউ বলবে ভালো, কেউ বলবে মন্দ। যদি একশো ভোটের মধ্যে একশো ভোটের মধ্যে যদি নিরানব্বইটা মন্দ পড়ে একটা ভালো পড়ে, কোনো লাভ হবে না। যদি নিরানব্বইটা ভালো হয় একশো মন্দ হয়, ওই একটা ভোটের দ্বারা কিছু আসবে যাবে না।
তাই আমার দাদা গুরু রজ্জব আলী দেওয়ান সাহেবের আরেকটি গান আছে, ওই গানটি আমি গাওয়ার চেষ্টা করি। ধন্যবাদ। ওরে হস্ত পদলিঙ্গ মূর্য দশিন্দ্রিয় দস্থানা, দেহ রাজ্যের ইলেকশনে হও উইনা মন রে, দেহ রাজ্যের ইলেকশনে হও উইনা। এক ভাই আমাদের সম্ভবত মেম্বারিতে দাঁড়িয়েছে, বললো আরেক ভাই যে ভাইকে একটু দোয়া করবে। আমি বললাম দোয়া লাগে না, শহীদ মেম্বার ভাই, শহীদ ভাই মেম্বারিতে দাঁড়িয়েছে তো দাঁড়াবে, দাঁড়িয়েছে দুইবার, আবার দাঁড়াবে। তো ভাই দোয়া চেয়েছে। আমি মানিকগঞ্জ গিয়েছিলাম গ্রামে, দুই জায়গার চেয়ারম্যান দুই শিল্পীকে দুই হাজার টাকা দিয়েছে, দিয়ে দোয়া চাইছে। এখন আমরা দোয়াটা কিভাবে করি? আমি উঠে বললাম, মাওলা যারে পাশ করাইলে এই দেশের মানুষ সুখে থাকবে, আনন্দে থাকবে, রাস্তাঘাট সুন্দর হবে, তুমি তার এই ক্ষমতায় আনবে। আর যারে পাশ করাইলে সব রসাতলে যাইব, তারে আপনি ক্ষমতায় আনবেন না, কারণ সকল ক্ষমতার মালিক আমার আল্লাহ। ভোট আপনি আমি তো ঠিক আছে, কিন্তু আল্লাহ যারে চাইব, আল্লাহ হয়তো শহীদ ভাইকে সামনে চাইতেও পারে, আল্লাহ দিতে পারে, কারণ স্রষ্টা যদি দয়া করে কেউ তো আটকাইতে পারে না। তাই সেদিক থেকে আর এর গানটার দিক থেকে আমার দাদা গুরু গান লেখছে, হস্তপদ লিঙ্গ গুর্জ দশ ইন্দ্রিয় দশ থানায়, এ দেহরাজ্যের ইলেকশনে আগে হও উইনার। তাহলে আর ওই যে কোথায় ছিলাম কোথায় এলাম এই কথা আসবে না, শুধু গুরু চিন্তা তার মনের মধ্যে আসবে। হস্তপদ লিঙ্গ গুর্জ দশ ইন্দ্রিয় দশ থানায়, হস্তপদ লিঙ্গ গুর্জ দশ ইন্দ্রিয় দশ থানায়, দেহরাজ্যের ইলেকশনে হও উইনার মন রে, দেহরাজ্যের ইলেকশনে হও উইনার।
মনে রে ওরে লুভিমা, ওরে পাগল জানে বাবু আরে মন মহাজন, চেয়ারম্যান পদ প্রার্থী দুইজন, দশে ছয় এই ষোলো জন তারাই সেজেছে মেম্বার। ও দশে এই ষোলো জন তারাই সেজেছে মেম্বার। ও দশে এই ষোলো জন তারাই সেজেছে মেম্বার। রে ওরে বাবা পাগল রে। আজকে আমার গানটা কি বোঝা যায় নাকি? সবাই তো বুঝতেছে, না বুঝলে বলবে, আর কেউ বুঝুক আর না বুঝুক, ওই যে আমার কাকারা বুঝতেছে। কারণ এই গানগুলা আমার জন্মের অনেক আগে আমার দাদা গুরু রজ্জব আলী দেওয়ান লিখেছে। তাই বলেছে, কি বলেছে? মনে রে ওরে লোভী দরদি জানে বাবু আর মন মহাজ, চেয়ারম্যান পদ প্রার্থী দুইজন, দশে ছয়ে এই ষোলো জন তারাই সেজেছে মেম্বার।
তারে।
রাজ্যের ইলেকশনে হইলার মন রে, দেহ রাজ্যের ইলেকশনে হইলা।
এইবার ষোলো জনায় যুক্তি করে ভোট দিবে সেই মন বেকারে। ওরে ষোলো জনায় যুক্তি করে পাশ করাইবে জ্ঞান বাবুরে, মন বেচাই পলাইব ডরে দেহ রাষ্ট্রে চলবে সুবিচার। মন বেটা পালাইবে রাষ্ট্রে চলবে সুবিচার, মন বেটাই পালাইবে ডরে দেহ রাষ্ট্রে চলবে সুবিচার। এই ষোলো জন কারা? এই ষোলো জন দেহের মধ্যে আছে। আবার জ্ঞান বাবু আর মন মহাজন এরাও দেহের মধ্যে আছে। প্রশ্ন করেছিল, আমি কিন্তু ভুলি নাই। কথা কি হয় যে হলে বায়াত যারা গ্রহণ করলো তারা তো পার হয়েই গেল, যারা না হইল তারা কি? মানে কথাটা এমন ভাবে রিপিট করছে যাতে আমি সেটা কিছু কমু। আর যারা হলে বায়াতের বিরোধী, যারা অলিয়া উলিয়া মানে না, পীর মুর্শিদ মানে না, তরিকত জগৎ মানে না, হেরা সাল্লা দিলে আমার কি দেয় এই বারোটা কি করছে। কারণ তো জানে যে আমার কথা হইল উচিত কথা, কমরে মাসি ছোট তোদের বাড়ি আসি আর না আসি, আমি কই না, আল্লাহর কোরআনে কয়। আল্লাহর কোরআনে কি কয়? ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইয়াদুল্লাহ ফাইকাইদিহিম। হে আমার হাবিব, আপনি ওদেরকে বলে দিন যারা আপনার হাতের উপর হাত দিল সেই হাতের মধ্যেই আমি আল্লাহর কুদরতি হাত হয়ে আছে। সূরা ফাতির দশ নম্বর আয়াত। যদি কারো দ্বিমত থাকে মামলা করলে ওই বাংলায় যে তাফসীর করছে হ্যাঁ নামে করুক, আমার কিছু না কইলে। আল্লাহর হুকুম ফরজ। আমরা মসজিদে যাই, আমরা নামাজ পড়ি, তাই না? যেহেতু আমরা মুসলমান, তো আগে ফরজ নামাজের আগে কিন্তু সুন্নত পড়ি অনেকে, হয়তো আবার পরেও সুন্নত পড়ি। তাহলে আল্লাহর হুকুম ফরজ, নবীর হুকুম সুন্নত, তাই না? তা আল্লাহ যেটা কইছে তাহলে বায়াতের কথা, আল্লাহ বায়াত হইতে কইছে। সূরা মুমতাহিনা বারো নম্বর আয়াতের মধ্যে মহিলাদের বায়াতের কথা হয়েছে।
তাহলে অনেক কইছে এটা যে মানে হে জান্নাতি, যে না মানে হে জাহান্নামী। সোজা বাংলা ওয়াজ, আধা ঘন্টা লাগে কথা অনেক সময় বা দিন, এখন আর না। শর্টকাট। যে মানবো সে আল্লাহর পথে থাকবো, আর যারা মুরিদ হয় না বলে কি অলিয়া উলিয়া কথা নিয়ে কইমা যায়নি। মজিব বাবার দরবারে লাখ লাখ ভক্তবিন্দু, আবার দেখা গেল দুই এক লাখ হয় নাই, হেলিয়া কি মজিব বাবার কথা নিয়ে ক্ষতি হয়ে গেছে। মজিব বাবা আল্লাহ রাউলিয়া, হে আল্লাহ রাউলিয়াই থাকবে। ভক্ত যদি একজনও থাকে তাও সে গুরু। একজন সন্তানের বাবা হইল বাবা, একশো জন সন্তানের বাবা হইল সে বাবা। এ জায়গায় তো নাম কমা বাড়া আর কিছু না, তবে আরো আছে এর মধ্যে, এর মধ্যে আরো আছে। যে নামাজের কথা কইল, তাই তাই নামাজ পড়তে পড়তে যদি কারো দেহ হইয়া যায় ফানা, তাহলে বায়াতের মোহাব্বত না থাকলে সে জান্নাত পাইব না। এই কথাটা কইছিলাম আমি গানেরও ভিতরে, আস্তে ধীরে আমার কথা আমায় ফেরত দিছে। আমারে এই কথাটা ফেরত দিছে। যারা ফানা ফিল্লা হয়ে যায় তারা তো আল্লাহ লয় হয়ে যায়, তাহলে তারা নবীর সাফায়াত পাইব নাকি? এই পয়েন্টটা হলো সবচেয়ে বোঝার বিষয়। যেই নামাজের মধ্যে নবী মুহাব্বত নাই ভাই, সেই নামাজে আল্লাহর দিদার কেউ পাইব না তাই। আমার নবী বাশারি জগতের নবী, মালাকি জগতের নবী, হাকিকি জগতের নবী, সব নবীর নবী। আমার আল্লাহ বলে আমার নবী আমারও নবী। আল্লাহ যে নবীরে মানে, আর তোমরা কোন হানকার মাত ধরেছো হে নবীরে মানবা না, আহলে বায়াত মানবা না, তাহলে আল্লাহর চাইতে বড় হয়ে গেল না? হ্যাঁ, সেদিন দিয়ে এক মৌলবী সব কইতেছে, বয়াতির আয়াত কয় সহি শুদ্ধ ভাবে পড়ে না। আজকে আবার চা খাইতে গেছি এই দোকানে, যে কাকা কইতেছে যে সহি শুদ্ধ করে আয়াতটা পড়ায়, এটা আইলো কত বছর যাব। চা খাইলাম আর মনে মনে ভাবলাম কাকা যে কথাটা কইছে কথাটা কিন্তু মহামূল্যবান। যদি আমি বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, আর এটা রেহারা পরে কেমনে বিসমিল্লাহির রহমানির রহিম, এজন্য টেনে টেনে পড়ে সুর দিয়ে, এটা আইলো কত বছর ধরে।
তাহলে তো সব দিক থেকে পাওয়া যাবে। অনেক ভালো লাগলো কথা, কথা মন্দ না, ধীরে ধীরে করব তার কথার পূর্ণাঙ্গ আলোচনা। ধৈর্য ধরে আপনারা যদি থাকতেন একটু চুপ করে, চুপ থাকিলে তাহার কথা কইতে পারবো খুব। একদিন ছোট একদিন আমার দয়াল নবী, আমার দয়াল নবী আবু হুরায়রার বাড়িতে চলে যায়। অনেকদিন বলার পরে একদিন গেছে, যাইয়া দেখে আবু হুরায়রা ঘরে, ঘরের সামনে একটা পাথর, পাথরের মধ্যে নামাজের দাগ। নামাজের রুকু দিলে সেজদা দিলে হাতে পায়ের দাগ পড়ে না, ওই দাগ পায়ের মধ্যে। তখন আমার নবী আবু হুরায়রাকে প্রশ্ন করলো। প্রশ্ন করার আগে আমার নবী ভাবলো, আমার পাগল, আমার সাহাবী আবু হুরায়রা আবু এত এত বড় প্রেমিক, এই আবু হুরায়রা নামাজ পড়তে পড়তে পাথরের মধ্যে দাগ পড়ে গেছে। আমার আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে পাঠাইয়া দিল, ইয়া রাসূলুল্লাহ আপনি খুশি হয়েন না, এই আবু হুরায়রা যত নামাজ পড়ছে এক ওয়াক্ত নামাজ আল্লাহর দরবারে কবুল হবে, একটা সেজদাও আল্লাহর দরবারে কবুল হয় নাই। ইয়া রাসূলুল্লাহ আপনি খুশি হয়েন না। আমার নবী মুখটা কালো করে ফেললো। আবু হুরায়রা বলি, ইয়া রাসূলুল্লাহ এই পাথরটার দিকে আপনি তাকাইলেন, ও নবী এই পাথরটার দিকে আপনি তাকাইলেন, আমি দেখলাম আপনার মুখে হাসি, কিন্তু কিছুক্ষণ পর এখন দেখতেছি আপনার মুখটা বেজার। বলে আবু হুরায়রা রে, আমি খুশি হয়েছিলাম এই জন্য যে তুই কত বড় আল্লাহর পাগল, তুই আমার কত বড় আশিক, তুই আমার নামাজ পড়তে পড়তে পাথরের মধ্যে দাগ ফেলাইয়া দিছিস, আমি এই জন্য খুশি হয়েছিলাম। কিন্তু আমি জানতে পারলাম জিব্রাইল বলল, জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ আবু হুরায়রার এক ওয়াক্ত নামাজ একটা সেজদা আল্লাহর দরবারে কবুল হয় না। আবু হুরায়রা দিন ওদিন আবু হুরায়রা পাগল হইয়া চোখের পানি ছেড়ে দিয়ে দয়াল নবীকে যারা বলছিল, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ কবুল করুক বা নাই করুক, আপনি আমারই কবুল করছেন কিনা সেটা বলুন। টান দিয়া দয়াল নবীর বুকের মধ্যে নিয়া ওই আবু হুরায়রা দয়াল নবীর বুকের মধ্যে নিয়ে কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি কবুল করছেন কি সেটা বলেন। আমার নবীও কাঁদতে কয়, আবু হুরায়রা রে, আমি কি কবুল না কইরা পারি? এই মুহূর্তেই আমার আল্লাহ জিবরাইলকে পাঠাইল, এই মাত্র আবু হুরায়রার সমগ্র ইবাদত আমি আল্লাহর দরবারে কবুল হয়ে। আর সেই নবী, সেই নবীর বিরোধিতা করে কয় নবী নাকি আমাদের মতো মানুষ। কয় কিসের আহলে বায়াত, কিসের মুরিদ, কিসের পীর?
শালাকে ধরে নাও।
আমার নবী মাওলাইয়াত দান করলো মাওলা আলী রে। আলী ছিল এক নাম্বার, আলী হয়ে গেল পাঁচ নাম্বার, ছয় নাম্বার। কারা করছে? যারা হলে বায়াত মানে না তারাই করছে। ইমাম হাসান, ইমাম হোসাইন শহীদ কারবালার প্রান্তরে কি করেছিল? তারাই করেছিল। অনেক বড় ঘটনা, তারাই করেছিল। সেদিন এক মৌলভী সাহেব বলছিল যে ফুরাত নদীর পাড়ে ইমাম হোসাইন চলে গেল তার কোলের শিশু আলী আসগরকে নিয়ে ঘোড়া দিয়া, বলি এক সুরাহি পানি দে, আর কিছু চাই না। তীর মেরে শিশুটাকে মারলো আগে। আচ্ছা, যদি ইমাম হুসাইন ডাক দিত, ওই নদী না তার কাছে চলে আসতো, কিন্তু ইসলামের জন্য এটাই স্রষ্টার একটা খেলা, এটাই মানতে হবে। যার যে কর্ম, যার যে অভ্যাস কবু নাই যায়, ধুলির ঢোল না থাকলে সে বসে বসে ঘরের ভিতরে পেট বাজায়। আমরা মানুষ, যখন মায়ের গর্ভে একটা বাচ্চা আসে, যখন ওর ভিতরে প্রাণ প্রতিষ্ঠা হয়, পাঁচ মাস পরে আত্মা যায়, ও তাকে দেখে অন্ধকার। যে বলেছিল যখন না ছিল মোর দুটি আঁখি, কেমন সেই রাস্তা দেখি, মাতৃগর্ভে যাইয়া থাকি কি সন্ধানে নিলাম ঠাই। তাকে দেখি অন্ধকার, ডাইনি অন্ধকার, বামে অন্ধকার, শুধু একটা নারী মুখের সাথে লাগানো, চষে খায়, খাইলেই তার জীবন বাঁচে। আস্তে আস্তে দিনের পরে দিন চলে যায়, ওই শিশুটা ধীরে ধীরে একটু বড় হয়, প্রায় ছয় মাস সাত মাসের কালে যখন শিশু একটু বড় হয়, তখন হাত হইছে পা হইছে, আর তো জায়গায় লড়া যায় না। এখন ডাক্তারি না পারে নাহি, প্রভু ও আমার মাওলা, তুমি আমাকে রক্ষা করো, আমি অনেক বিপদে আছি, এখানে লড়তেও পারি না, চড়তেও পারি না, তোমার নামও জপতে পারি না।
এই শিশু আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ তার নূরে তাজাল্লি দেখায়, আলো দেখে বলে, মাওলা এখন একটু ভালো লাগতেছে। বলে, এর চাইতেও ভালো দুনিয়ায় তোমাকে আমি দিতে পারি, তুমি ওয়াদা করো, তুমি ওই জায়গায় যে তুমি আমাকে বলবা না। তখন ওয়াদা করেছিলা তুমি, ভুলবো না মাওলা তোমায় ভুলবো না, সদা সর্বদাই করব তোমার উপাসনা। এই কথা বলার পরে মাওলা যখন দয়া করলো, দশ মাস দশ দিন পূর্ণ হইয়া যায়, ওই মায়ের গর্ভে সন্তান ভূমিষ্ঠ হইয়া যায়। ভূমিষ্ঠ হয়েই যখন তাকাইয়া দেখে ডাইনে বামে জায়গার অভাব নাই, তখনই সে বলে, ওয়ানা ওয়ানা, আগে যা বলছিলাম সব বাদ। কারণ ওই যে এখন খোলামেলা পাইছে না, দেখেন কিছু পোলাপান আছে, কিন্তু কিছু পোলাপান আছে বেটা, যতই মারেন মার খেয়ে একবার করুন না, দূরে যে আবার করুন, তুই পারলে কিছু করিস যা। হ্যাঁ, এরকম হয়ে গেছেন। বিদায় আপনাকে আবার মুরিদ হইতে হবে, তা না হইলে আর মুরিদ হওয়ার কোনো দরকার ছিল না। দুনিয়াতে আইসা মা পাইছো, বাবা পাইছো, পাইছো জোরে রে ভাই, গুরুকে ভুইলা যাইয়াও কিন্তু থাকার কায়দা নাই। তাই তো মজিদ বাবার হাতে গিয়া এখলাসনামা বায়াত গ্রহণ করে, আস্তে ধীরে গুরুর কথা মানে সবাই লক্ষ্য করি। এই যে এই কারণে মুরিদটা হইতে হয়, আইসা ওই যে বেইমানি করছে এই কারণে হইতে হয়। মুরিদ না হইলে, আল্লাহর হুকুম না মানলে, আল্লাহর আদেশ যেটা এটাই হালাল, আর আদেশ যেটা না যেটা হারাম, নিষেধ, এটাকে বলা হয় হারাম। যে আহলে বায়াত পাক পাঞ্জাতন মানল না, পীর মুর্শিদ মানল না, সে মুরিদ হইল না, সে হারামের পথেই রয়ে গেল। সে কখনো আল্লাহর বান্দা নবীর উম্মত দাবি করতে পারে না।
পারে না
এই জায়গাতে আরো কথা আছে, গানটাকে গেল। এরে সাধক লজ্জাবে কয় মনে রে বাদী, জয়যুক্ত হইবি যদি সুমতি কুমতির ঘরে আছে পূর্ণিমা বিচার। সুমতি কুমতির ঘরে আছে পূর্ণিমা বিচার, সুমতি কুমতির ঘরে আছে পূর্ণ বিচার। এরে দাদা গুরু রজ্জবে কয় মনে রে বাকি তুই জয় যুক্ত হইবি রে যদি সুমতি কুমতির ঘরে আছে প্রলীন ভিখা। সুমতি সুমতি আছে বিশ্বাস বাবুর সঙ্গে ধরে চলে যাও না সেই বাহাদরে, চলে যাও না সেই বাহাদরে, সেই বাজারে বিরাট করে হাজার ছয়শো সেই বাজারে বিরাট করে হাজার ছয়শো ভোটার দেহ রাজ্যের লোক সনে হইলার মন রে, দেহ রাজ্যের লোক সনে হইলা। ও কাকা, গান কি খারাপ লাগে? এই যে কাকা, এই যে আপনারে বলি, এই যে উঠে যেতেছে কাকা, এই যে টুপি, আপনারে বলি, গান কি খারাপ লাগে? তাহলে জানগা কেন? কাকের কথা যাক, এ দুঃখে কিন্তু আমি বিয়ে শাদি করি নাই, আর করবো না নিয়ত করছি। আপনারা আমার লেগে দোয়া করে যাতে না করতে হয়। এরে সাধক রাজ্জাকে কই মনে রে বাকি, জয় যুক্ত হই বীরে যদি সুমতি কুমতির ঘরে আছে প্রলীন অধিকার।
সেই বাজারে নিলাম করে বিশ হাজার ছয়শো ভোটার দেহ রাজ্যের লোক সনে হউইনার মন রে, দেহ রাজ্যের লোক সনে হইনা। আগে দেহ রাজ্যের লোক সনে হইনা।